ইসলামপুর কৃষিবাজারে অতিরিক্ত ধলতা কাটার অভিযোগে তীব্র ক্ষোভ কৃষকদের। ইসলামপুর কৃষিবাজারের সরকারি ধান ক্রয় কেন্দ্রে কুইন্টাল প্রতি পাঁচ আট কেজি পর্যন্ত অতিরিক্ত ধলতা কাটার অভিযোগে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। কৃষকদের অভিযোগ, ভালো মানের ধান থাকা সত্ত্বেও দালাল ফরেদের দাপটে বিধি বহির্ভূতভাবে ধলতা কেটে নেওয়া হচ্ছে। মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী এক কেজির বেশি ধলতা কাটার নিয়ম না থাকলেও প্রতি বছরই ইসলামপুর মহকুমার বিভিন্ন কেন্দ্রে একই অভিযোগ উঠছে। তৃণমূল সমর্থিত এক কৃষকও জানান, তার ধান থেকেও কুইন্টাল প্রতি পাঁচ কেজি ধলতা কাটা হয়েছে। সাধারণ কৃষকদের ক্ষেত্রে পরিস্থিতি আরও খারাপ বলে আশঙ্কা। অভিযোগের ভিত্তিতে বিষয়টি খতিয়ে দেখে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন ইসলামপুরের বিডিও পিনাকি।
ধান মন্ডি নিয়ে আসছি আমি তিরিশ কুণ্ডল,
কতগুলো ধান নিয়ে আসছেন? আহ, কত কি রেট?
দুই দুইটা কার্ডের, একটা কার্ডে পনেরো কুণ্ডল করে, দুইটা কার্ডে তিরিশ কুণ্ডলে আনছি।
হ্যাঁ, দু টাকা।
তার মধ্যে এখানে পার্সেন্টেজ কাটতেছে।
কত পার্সেন্ট স্যার?
ধান ভালো আমার কাছ আমাকে ফাইভ ফাইভ পার্সেন্ট কাটলো ভালোর জন্য। I am a block member.
আপনার ধান ভালো, তারপরেও পাঁচ পাঁচ পার্সেন্ট কাটছে।
ভালো ভালো পাঁচ পার্সেন্ট কাটছে।
কত টাকা রেট দিচ্ছে এখানে?
এখানে রেট তো তেইশ তেইশশো উনসত্তরটা উনানব্বই, তেইশশো উনসত্তর হলো গভর্নমেন্ট রেট। মমতা ব্যানার্জি কুড়ি টাকা করে এক্সট্রা দিচ্ছে, দুইটা মিলে হলো উনানব্বই টাকা, তেইশশো উনানব্বই টাকা।
মানে পাঁচ কেজি ধান মানে কততে পাঁচ কুইন্টালে মাইনাস করতে যাবে কেন সেটা?
কুণ্ডলে কুণ্ডলে পাঁচ কেজি মাইনাস। হ্যাঁ, সেটা এখানকার মিলার ওরা একটা চুক্তি করেছে, এই হিসাবে মিলার না দিলে আপনি যদি না দিয়ে ফেরত নিয়ে যান, আর একটা কিষান এখান থেকে তার টোটো ভাড়া করে দুই হাজার টাকা টোটোটা নিয়ে এসে ধানটা যদি ফেরত নিয়ে যায় তাহলে ক্ষতির মুখে পড়ে যায়। এর জন্য বাধ্য হয়ে ওরা যা বলে সেইটা করতে হচ্ছে।
তো বাকিদের ক্ষেত্রে তো আহ, বেশি বেশি কাটতে যায়, আপনাকে আপনার ক্ষেত্রে পাঁচ পাঁচ কেজি নিল।
হ্যাঁ, আমি আমি রিকোয়েস্ট করলাম, ধান ভালো, আমি রিকোয়েস্ট করলাম I am খেলটা বেটার।
আপনি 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 তৃণমূলের নেতা বলে আপনার,
হ্যাঁ, তৃণমূল, হ্যাঁ আমাকে ফাইভ পার্সেন্ট কাটলো।
আপনি কি তৃণমূলের নেতা?
হ্যাঁ, তৃণমূলের এখনও নেতা আছে তৃণমূলের।
তো আপনাকে কে- কে- যে আপনি কার কাছে রিকোয়েস্ট করেছিলেন?
আমি যে মিলার ছিল তাকে রিকোয়েস্ট করলাম, ধানটা ভালো ভাই, আমার বেশি খেচাল করো না, বেশি পার্সেন্টেজ কাটলে আমি ঝামেলা করব। এই কথা বললাম, বলে আপনাকে ঠিক আছে, এটা আমি ঠিক আছে।
মিলারের নাম?
এটা নতুন মিলার, আগে তো আল্লাহ কি আশিস পাল ছিল, আজকে নতুন আসছে এটা, এর নামটা যা অনুপ পাল।
এটা কি অরূপ পাল কি?
অরূপ পাল ছেড়ে দিয়েছে, এটা এখন নতুন এটা আসছে।
আচ্ছা,
তো অন্যান্য ক্ষেত্রে আট কেজি দশ কেজি দিচ্ছে, আপনার কাছে পাঁচ কেজি ভালোই তো।
হয়তো ব্যাপারটা I am request, আমি রিকোয়েস্ট করলাম ওনাকে, ধানটা আমার ভালো ছিল, বিইং এ নেতা, তার জন্য একটা কনসিডারেবল কেস হলো আমার জন্য।
অন্য কিষানগুলোকে তো আট কিলো দশ কিলো করে কাটা হচ্ছে।
ওটা তো দেখতেছি ভাই।
কি বলবো? হুম, কি নাম আপনার?
আমার এমডি কালিমুদ্দিন, বাড়ি হলো পাছুরসিয়া।
বাড়ি কোথায়? আপনি কিষান তো?
কিষান, হ্যাঁ কিষান।
আজকে কিষান মান্ডিতে কী করতে আসছেন?
ধান দিতে আসছি।
কতগুলো ধান দিলেন?
ধান দিলেন তিরিশ কুইন্টাল,
আহ, কত পার্সেন্টেজ কাটলো?
ফাইভ পার্সেন্ট কাটলো।
ফাইভ পার্সেন্ট, মানে এক কুইন্টালে পাঁচ কেজি।
হ্যাঁ, এক কুইন্টাল পাঁচ কেজি।
এ, আপনার ধান কি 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 ক্যাটাগরি ছিল?
এক এ ক্যাটাগরি ছিল।
এ ক্যাটাগরি।
হ্যাঁ হ্যাঁ।
তো এই যে পার্সেন্টেজ কাটছে, কী জন্য কাটতেছে?
বলছে ধানটা ময়েশ্চার আছে, ময়েশ্চার আছে কিন্তু না ফ্রেশ এ ক্যাটাগরি লিখলো নিজেই। তারপর বলে কি ফাইভ পার্সেন্ট কম কাটা নিচ্ছি না, এ ক্যাটাগরি ফাইভ পার্সেন্ট, আর যদি বি হয় তো বেশি হবে আরও।
আর সি হলে?
সি হলে তো বলতে পারছি না, ওটা তো বলতে পারবো না।
দশ দশ পার্সেন্টও কাটতে পারে সে।
ওটা হ্যাঁ কাটতে পারে, অনেকগুলো ধান ফেরত দিয়ে দিয়েছে। আবার এ ক্যাটাগরিটা ছিল আমার, ওটা ফাইভ নিল, বললো ফাইভ থেকে কারা কম নিচ্ছে না, এইটুকু।
বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি রুইয়া।
আপনার নাম?
আমার নাম জহিরুল হক, রামগঞ্জ থেকে।
আপনি কোথা থেকে ধান নিয়ে আসছেন? কতগুলো ধান নিয়ে আসছেন?
আমি দুইটা কার্ডের ধান নিয়ে আসলাম আর তিরিশ কুইন্টাল। তো আমার ধান কাটলো সাত পার্সেন্ট করে,
মানে এক কুইন্টালে সাত কেজি?
এক কুইন্টালে সাত কেজি।
কেন
বলছে ধুলা আছে, খারাপ আছে, ওই জন্য।
ও
আপনাকে কি লাগছে কি আপনার ধান কি পুরো ফ্রেশ?
এমনি তো এখন ধুলা মাটি আসতেই হবে, আসবে, ধানের সাথে তো ধুলা আসবেই। কেন আমাদের ওখানে ধান কাটাকাটি হয়, এমনি তো ধুলা মাটি থাকে, একটু তো হয়। এখানে বেশি করে কাটছে, মানে এটা মিনিমাম তো তিন চার পার্সেন্টের কাটার দরকার ছিল।
এতটা এতটা কাটবে?
কুইন্টালে তিন চার পার্সেন্ট কাটতাম তো ভালো, এটা কোনো আপত্তি নাই, কিন্তু একটু বেশি করে কাটছে, না দিলেও কী করবো, উপায় নেই।
তো আপনি প্রতিবাদ প্রতিবাদ করলেন না?
আচ্ছা বললাম, এখন আমি ওই যে স্লিপ টিউলিপ দিয়ে আসলাম, ওই যে একটা ই আছে, ওকে আমি দিলাম, তো ভাই একটা ই করে তো বলে আছে না, আমি দেখছি, কোশিশ করে দেখছি, আর কী করে আমি দেখবো।
এখানে কি কারা, এখানে কি শুধু মানে ইসে মিলারের লোক আছে না সাথে অন্য লোক?
না, মিলারও লোক আসছে এখানে, ওই যে হ্যাঁ ওই সাথেই আসছে, বলছে না একটু কী করে কাটাকাটি হবে, কম করে কাটলে আমার পোষাবে না, এই কাটবে
অন্য
এখানে মুখ্যমন্ত্রীর তো
না, মিলারের লোক আসছে।
আরও অন্য,
ঘোষণা আছে কোনো ধান কাটা যাবে না, ধলতা কাটা যাবে না।
না কাটাই ওই যে মিলারের লোক আসে, আপনি বুঝে বুঝে কীভাবে কাটাকাটি করছে আমি বুঝতে পারছি না। ছয় সাত মোটামুটি চার পাঁচ ছয় থেকে সাত আট কাটাকাটি করে।
এটাতে তো আপনার
আপনার কি ক্যাটাগরি ধান ছিল? C category?
হ্যাঁ,
এটাতে তো আপনাদের ক্ষতি হচ্ছে অনেক না?
ক্ষতি হচ্ছে, আর কী করবো এখানে আপনি কিছু আমি বলে পারছি না, সবাই দিচ্ছে, না দিলেও কোনো আমি একাই কী করবো।
এই যে ধান এরা ক্যাটাগরিতে ভাগ করছে বা ধলতা নিচ্ছে, ফাইভ পার্সেন্ট আট পার্সেন্ট ধান কাটছে, এটা তো কাটার অধিকার এদের নাই।
হ্যাঁ, অধিকার নাই, কিন্তু এখানে আমি আমি কিছু তো বলতে পারছি না, এখানে আমি কে বলবে, আমার বাত কেন শোনা দিবে, এখানে বলবে কোনো মানে।
বা আপনার নাম?
আমার নাম জহিরুল হক।
নেওয়া হচ্ছে, এই বিষয়টাকে কিভাবে দেখছেন বা কি বলবেন?
এই ব্যাপারে তো কোনো লিখিত অভিযোগ আমার কাছে এখনও অবধি আসেনি, তবে আমি বিষয়টি খোঁজখবর নিয়ে দেখছি। আর যদি কোনো অনিয়ম হয়ে থাকে তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
বি- বিষয়টা হচ্ছে ওখানটায় এ, শুধুমাত্র মানে কৃষকরা আহ, নয়, কৃষকদের থেকে বেশি ওখানটায় মানে যারা মানে ফরে রয়েছে বা ওই মানে দালালরা রয়েছে তাদেরকেই বেশি দেখা যাচ্ছে এবং তাদের ভয়েতে কোনো কৃষকই চাইছে না যে তারা একটা ওই অভাব অভিযোগের মধ্যে যাক আর কি। এরকম একটা পরিস্থিতি ওখানটায় হয়ে রয়েছে।
আচ্ছা, ঠিক আছে, ব্যাপারটা আমি খোঁজ নিয়ে দেখছি। আর যদি সেরকম ব্যবস্থা থাকে, অনিয়ম থাকে, তাহলে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে যাতে কৃষকরা সঠিক মূল্যে তারা ধানটা বিক্রি করতে পারেন। সেটা অবশ্যই প্রশাসনের তরফ থেকে করা হবে, চেষ্টা করা হবে।